কাকরাইলে আন্দোলনে উত্তেজনা, বোতল ছুড়ে আহত তথ্য উপদেষ্টা মাহফুজ, শিক্ষার্থীদের দাবি এখনও অনিশ্চিত। আবাসন সংকট সহ তিন দফা দাবিতে বুধবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কাকরাইল মোড়ে অবস্থান নিলে রাত 10টার পর সেখানে উপস্থিত হয়ে পরিস্থিতি সামাল দিতে গিয়ে বিব্রতকর পরিস্থিতিতে পড়েন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। বক্তব্য দেওয়ার সময় আন্দোলনরত শিক্ষার্থীদের কেউ তার মাথায় পানি ভর্তি বোতল ছুড়ে মারেন। আঘাতে আহত উপদেষ্টা জানান, আপনাদের অপকর্মের মাধ্যমে পুলিশের অবস্থানকে ন্যায্যতা দিলেন। এর আগে দুপুরে যমুনা অভিমুখে লং মার্চে বেরিয়ে শিক্ষার্থীরা পুলিশের ব্যারিকেড ভেঙে কাকরাইলে পৌঁছান। পুলিশ তখন টিয়ারশেল ও লাঠিচার্জে অন্তত 50 জনকে আহত করে, যাদের মধ্যে 30 জন ঢাকা মেডিকেলে চিকিৎসা নেন। বিকেলে বিশ্ববিদ্যালয় প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা শিক্ষার্থীদের শান্ত থাকতে অনুরোধ করলেও তা কাজে আসেনি। মাহফুজ আলম বলেন, আপনাদের দাবি সরকার বিবেচনায় নিচ্ছে, কিন্তু সহিংসতা গণতান্ত্রিক আন্দোলনের ন্যায্যতা নষ্ট করে। তিনি আন্দোলনে সাবোটাজকারী গোষ্ঠী ঢুকে পড়েছে বলেও অভিযোগ করেন। এদিকে এনসিপির নেতারা শিক্ষার্থীদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার আহ্বান জানালেও উপদেষ্টার উপর হামলাকে বর্বরতা আখ্যা দিয়ে দোষীদের চিহ্নিত করে শাস্তির দাবি জানান। পুলিশের আচরণ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন আন্দোলনের নেতারাও। অবস্থানে থাকা শিক্ষার্থীরা প্রধান উপদেষ্টার সঙ্গে সরাসরি আলোচনার দাবি জানিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছে।